জীবনে সফলতা পাওয়ার জন্য গীতার কিছু বাণী আমাদের অবশ্যই মনে রাখা দরকার।
পেতে আমার চ্যানেলে ভিডিওটি দরকার। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন।
শ্রীমদ্ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এই গ্রন্থটি পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে।
বোঝা উচিত, অর্জন করতে পারে,
শ্রীমদ্ভগবদ্গীতাই একমাত্র গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ দেখায়।
মানুষকে বাঁচার সঠিক পথ দেখায়,
ভগবত গীতা জীবনের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়।
কর্ম ও প্রেমের পাঠ শেখায়,
শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান মানুষের জীবন ও মৃত্যুর পরের জীবনের জন্যও সমান উপযোগী।
পরের জীবনের জন্য সমান ও উপযোগী।
গীতার একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং তা অনুসরণ করা ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়।
জীবন দর্শন
এবং বলা হয় যে, যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয় সেই ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণ আসা যাওয়া করেন।
কথা পাঠ করা আসা যাওয়া করেন,
বন্ধুরা, একবার ভেবে দেখুন, আজ থেকে ৭,০০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য অর্জুনকে উপদেশ দিয়েছিলেন।
৭,০০০
কিন্তু মজার ব্যাপার হলো যে আজ এই ঘোর কলিযুগেও মানুষের জীবনের সব ধরনের সমস্যার সমাধান রয়েছে এই শ্রীমদ্ভগবদ্গীতায়।
উপদেশ দিয়েছিলেন, ঘোর সমাধান রয়েছে ভগবদ্গীতা
আজকের ভিডিওতে মানব জাতির সকল সমস্যার সমাধানের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কি উপদেশ দিয়েছেন তা আপনারা জানতে পারবেন।
উপদেশ দিয়েছেন, তা আপনারা জানতে পারবেন।
তাই অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখতে থাকুন,
কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আর যদি সম্পূর্ণ ভিডিও দেখার পর ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন।
ভালো লাগে লাইক দিয়ে দেবেন।
তো চলুন শুরু করা যাক।
শুরু করা যাক।
বন্ধুরা, মনুষ্য জাতির প্রথম ও প্রধান সমস্যা হলো দুঃখ।
দুঃখ,
সুখ, দুঃখ, আনন্দ, বেদনা এগুলো জীবনের চিরকালের সাথী, এগুলো হবেই।
বেদনা,
সুখ থাকলে দুঃখ থাকবে, আনন্দ থাকলে বেদনাও হবে, এটাই চরম সত্য।
দুঃখ থাকবে, বেদনাও হবে, চরম সত্য।
আমাদের দেখা উচিত দুঃখ আমরা পাই কেন এবং কিভাবে।
পাই কেন, কিভাবে,
বন্ধুরা, দুঃখ কিন্তু আমরা পাই আমাদের সব থেকে কাছের আত্মীয় পরিজন, পরিবার এবং আত্মীয় বন্ধুবান্ধবদের থেকে।
সব থেকে কাছের আত্মীয় পরিজন
কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক আগে অর্জুনেরও মনে সেই দুঃখ দানা বেঁধেছিল।
দানা বেঁধেছিল,
কুরুক্ষেত্রের রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্যসজ্জার মধ্যে সমবেত তার নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন, আচার্যবর্গ, বন্ধুবান্ধব সকলকে যুদ্ধে প্রস্তুত হতে দেখে এবং জীবন বিসর্জনে উন্মুখ হতে দেখে তার মন শোকে দুঃখে কাতর হয়ে মোহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন।
তেমনি অন্তর বিসর্জন হতে দেখে কাতর হয়ে
অর্জুন বললেন, হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন, আর সুখভোগ বা জীবন ধারণের বা কি প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তারা সকলেই এই রণাঙ্গনে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? এই সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারবো? অর্জুনকে এভাবে অনুতপ্ত, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে কৃপায় আবিষ্ট হয়ে মধুসূদন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ প্রদান করে বললেন, হে পার্থ, হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দৌর্বল্যতা অর্থাৎ হৃদয়ের সমস্ত মোহ পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য, যা কখনো বদলানো যায় না। পৃথিবীর জন্মের পর থেকে আজ অবধি এই জন্ম মৃত্যুর চক্র চলছে। যেরকম মানুষ তার পুরাতন বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেরকমই আত্মা নিজের পুরাতন শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে স্বীকার করে ভয়মুক্ত হয়ে আমাদের জীবনযাপন করা উচিত। ভগবান বললেন, জ্ঞানী ব্যক্তির মৃত্যুর শোক করে না, আর যে বেঁচে আছে তাদেরও শোক করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে অবশ্যই একদিন মারা যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, পরিবর্তনই সংসারের নিয়ম। যাকে তুমি মৃত্যু ভাবছ সেটাই হলো আসল জীবন। এক মুহূর্তে তুমি কোটি লোকের স্বামী হয়ে যেতে পারো, আবার তুমি দরিদ্র হয়ে যেতে পারো। তোমার আমার ছোট বড় আপন পর মন থেকে মুছে দাও, তাহলে দেখবে তুমি সবার আর সবাই তোমার হবে। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করেন না, আর যারা বেঁচে আছে তাদেরও শোক করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে অবশ্যই একদিন মারা যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেরকম অন্ধকারে আলো উজ্জ্বল হয়, ঠিক তেমনি সত্য সব সময় উজ্জ্বল হয়। তাই মানুষকে সব সময় সত্যের পথে চলা উচিত।
আত্মা অমর, আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, অগ্নিও
আত্মা অমর, অস্ত্র দিয়ে কাটা যায় না, অগ্নি
কাটা যায় না,
তাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না,
তাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না,
হয়ে যেতে পারে না,
এমনকি বায়ু তাকে শুকনোও করতে পারে না।
এমনকি বায়ু তাকে শুকনোও করতে পারে না।
পারে না,
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ যে কারণে দুঃখ ভোগ করে, যে যেই অবস্থানে আছেন বা যার যা আছে তাতে সে সন্তুষ্ট নয়,
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ যে কারণে দুঃখ ভোগ করে, যে যেই অবস্থানে আছেন বা যার যা আছে তাতে সে সন্তুষ্ট নয়,
সন্তুষ্ট নয়,
অর্থাৎ আমার আরও চাই।
অর্থাৎ আমার আরও চাই।
আরও
যেমন ধরুন, পাশের বাড়ির লোকেরা অট্টালিকাতে বাস করে, আমিও আমার বাড়িতে খুব ভালোই দিন কাটাচ্ছি,
যেমন ধরুন, পাশের বাড়ির লোকেরা অট্টালিকাতে বাস করে, আমিও আমার বাড়িতে খুব ভালোই দিন কাটাচ্ছি,
ভালোই কাটাচ্ছি,
কিন্তু ওই যে পাশের বাড়ির মতো আমাকে বাড়ি বানাতে হবে।
কিন্তু ওই যে পাশের বাড়ির মতো আমাকে বাড়ি বানাতে হবে।
কিন্তু বন্ধু, আমরা কখনোই এটা ভাবি না যে আমার পাশে আরও একটা পরিবার আছে
কিন্তু বন্ধু, আমরা কখনোই এটা ভাবি না যে আমার পাশে আরও একটা পরিবার আছে
পরিবার আছে,
যে তাল পাতার কুটিরে খুব কষ্টে দিন কাটাচ্ছে,
যে তাল পাতার কুটিরে খুব কষ্টে দিন কাটাচ্ছে,
কষ্টে দিন কাটাচ্ছে,
অন্তত আমি তো তার থেকে অনেক ভালো আছি।
অন্তত আমি তো তার থেকে অনেক ভালো আছি।
এই কারণে
ভালো আছি।
এই কারণে ভগবানকে ধন্যবাদ না দিয়ে উল্টো অট্টালিকা আমার
ভগবানকে ধন্যবাদ না দিয়ে উল্টো ওই অট্টালিকা আমার কেন
অট্টালিকা
কেন হলো না, সেই কারণে ভগবানকে আমরা দোষ দিয়ে থাকি।
হলো না, সেই কারণে ভগবানকে আমরা দোষ দিয়ে থাকি।
দোষ দিয়ে
তাহলে বন্ধু, দুঃখ তো আমাদের হবেই
তাহলে বন্ধু, দুঃখ তো আমাদের হবেই
হবেই,
এবং নিজেই সেই দুঃখের কারণ আমরা।
এবং নিজেই সেই দুঃখের কারণ আমরা।
কারণ আমরা
ভগবান শ্রীকৃষ্ণ এই প্রকার দুঃখ নিবারণ করার জন্য বললেন, বিবেক বর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে
ভগবান শ্রীকৃষ্ণ এই প্রকার দুঃখ নিবারণ করার জন্য বললেন, বিবেক বর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে
আসক্ত
স্বর্গ সুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ
স্বর্গসুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ
ক্ষমতা লাভ
আদি সকাম কর্মকেই জীবনের চরম সত্য বলে মনে করে।
আদি সকাম কর্মকেই জীবনের চরম সত্য বলে মনে করে।
চরম সত্য মনে করে,
ইন্দ্রিয় সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছু নেই।
ইন্দ্রিয় সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছু নেই।
কিচ্ছু নেই,
যারা ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেক বর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ
যারা ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেক বর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ
বুদ্ধি সমাধি
ভগবানে একনিষ্ঠতা লাভ হয় না।
ভগবানে একনিষ্ঠতা লাভ হয় না।
লাভ হয় না।
ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, পরমেশ্বর ভগবানে অর্পিত নিষ্কাম কর্ম অভ্যাস করতে করতে
ভগবান শ্রীকৃষ্ণ আরো বললেন, পরমেশ্বর ভগবানে অর্পিত নিষ্কাম কর্ম অভ্যাস করতে করতে
অভ্যাস করতে করতে
যখন তোমার বুদ্ধি মোহরূপ
যখন তোমার বুদ্ধি মোহরূপ
বুদ্ধি মোহন
গভীর অরণ্য থেকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি যা কিছু শুনছ এবং যা কিছু শ্রবণীয় এই সবের প্রতি সম্পূর্ণরূপে
গভীর অরণ্য থেকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি যা কিছু শুনছ এবং যা কিছু শ্রবণীয় এই সবের প্রতি সম্পূর্ণরূপে
সম্পূর্ণরূপে
নিরপেক্ষ হতে পারবে।
নিরপেক্ষ হতে পারবে।
হতে পারবে,
কিন্তু আমাদের মন এতই চঞ্চল যে মায়ার দ্বারা আকৃষ্ট হয়ে সর্বদা
কিন্তু আমাদের মন এতই চঞ্চল যে মায়ার দ্বারা আকৃষ্ট হয়ে সর্বদা
আকৃষ্ট হয়ে
বিষয়াভিমুখে আকর্ষণ করে।
বিষয়াভিমুখে আকর্ষণ করে।
আকর্ষণ
তাই এর থেকে নিষ্কৃতি পেতে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কৌন্তেয়, ইন্দ্রিয়সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেক সম্পন্ন মানুষের মনকে বলপূর্বক বিষয়াভিমুখে
তাই এর থেকে নিষ্কৃতি পেতে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কৌন্তেয়, ইন্দ্রিয় সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেক সম্পন্ন মানুষের মনকে বলপূর্বক বিষয়াভিমুখে
বিষয়
আকর্ষণ করে।
আকর্ষণ করে।
আকর্ষণ করে,
যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার মন সংযত নয় এবং তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না।
যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার মন সংযত নয় এবং তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না।
থাকতে পারে না।
আর পরমার্থ চিন্তাশূন্য ব্যক্তির শান্তি লাভের
আর পরমার্থ চিন্তাশূন্য ব্যক্তির শান্তি লাভের
শান্তি লাভের
কোনো সম্ভাবনাই নেই।
কোনো সম্ভাবনাই নেই।
সম্ভাবনা হয় না।
এই রকম শান্তিহীন ব্যক্তির প্রকৃত সুখ কোথায়?
এইরকম শান্তিহীন ব্যক্তির প্রকৃত সুখ কোথায়?
কোথায়?
সুতরাং বিবেকবান ব্যক্তিরাই যা আছে তাতেই সন্তুষ্ট থাকেন,
সুতরাং বিবেকবান ব্যক্তিরাই যা আছে তাতেই সন্তুষ্ট থাকেন,
সন্তুষ্ট থাকেন।
আর এটাই দুঃখ নিবারণের
আর এটাই দুঃখ নিবারণের
দুঃখ
একমাত্র উপায়।
একমাত্র উপায়।
একমাত্র উপায়।